সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম পে-স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। বুধবার সতেরো ডিসেম্বর পে কমিশনের এক রুদ্ধদ্বার বৈঠকে পে স্কেলের খসড়া বা ড্রাফট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের আগেই প্রতিবেদন জমা দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে তারা। তবে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার আগে আরও অন্তত তিনটি পূর্ণাঙ্গ সভা অনুষ্ঠিত হবে। রুদ্ধদ্বার বৈঠকের সারসংক্ষেপ। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে বুধবার বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত এই দীর্ঘ সভা অনুষ্ঠিত হয়। সভায় কমিশনের সদস্য ড মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মুসলিম উদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকীসহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় তৈরিকৃত খসড়া প্রস্তাবনার ওপর চুলচেরা বিশ্লেষণ করা হয় এবং কিছু বিষয়ে সংশোধনী আনার সিদ্ধান্ত নেওয়া হয়। বাস্তবায়নের তিন ধাপ। সূত্রমতে, নবম পে স্কেলের সুপারিশ বাস্তবায়িত হবে মূলত তিন ধাপে। প্রথম ধাপ, পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে জমা দেবে। দ্বিতীয় ধাপ, রিপোর্টটি যাচাই বাছাইয়ের জন্য সচিব কমিটিতে পাঠানো হবে এবং তৃতীয় ধাপ, সচিব কমিটির অনুমোদনের পরই এটি উপদেষ্টা পরিষদে যাবে। উপদেষ্টা পরিষদের চূড়ান্ত সিদ্ধান্তের পরই গেজেট জারি করা হবে। বেতন ও গ্রেড নিয়ে কমিশনের অবস্থান। কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানান, খসড়া প্রস্তুত হলেও এখনই বেতন বা গ্রেড সংখ্যা নিয়ে মন্তব্য করা সম্ভব নয়। তবে তিনি আশ্বস্ত করেছেন যে সুপারিশগুলো হবে অত্যন্ত বাস্তবসম্মত এবং ভারসাম্যপূর্ণ, যেখানে কোনো অতিরঞ্জিত বিষয় থাকবে না। আন্দোলনকারী সংগঠনগুলোর কৌশল পরিবর্তন। এদিকে পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের দাবি পূরণ না হলেও কৌশলগত কারণে কঠোর কর্মসূচি থেকে আপাতত সরে এসেছেন কর্মচারী নেতারা। সচিবালয়ে সাম্প্রতিক কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং প্রশাসনের কঠোর অবস্থানের কারণে তারা এখন আলোচনার মাধ্যমেই দাবি আদায় আগ্রহী। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ সংগঠনের সভাপতি জিয়াউল হক জানিয়েছেন, সব দাবি রাস্তায় আন্দোলনে আদায় হয় না, তারা আলোচনার মাধ্যমেই সমাধান চান। দাবি আদায় ঐক্য পরিষদ সংগঠনের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী জানিয়েছেন, সরকারি বিধিমালা ও শৃঙ্খলার মধ্যে থেকেই তারা কর্মসূচি দেবেন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা হবে না। সাক্ষাৎকারের অপেক্ষা। অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের সাথে সাক্ষাতের অপেক্ষায় রয়েছেন সমন্বয় পরিষদের নেতারা। বৃহস্পতিবার নির্ধারিত করণীয় নির্ধারণে তারা বৈঠকে বসবেন। পটভূমি। উল্লেখ্য, গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার এই পে কমিশন গঠন করে এবং তাদের ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়। কমিশন আশা করছে, নির্ধারিত সময়ের অনেক আগেই তারা সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ তুলে দিতে পারবে।